ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে।
তুই বেটা ভাতারি, ভাতার খাকি, সতীন সাত মারানি, নাং করুনি ব্যবসা, সিনাল, তুই অন্য কোনো নাং পেলি না, তোমার ভাতারটাকেই দেখতে পেলি? বেটা ভাতারি, তোমার ভাতারের হাত ধরে চলে এলি আমার ঘরে। হ্যাঁ, তুই জানিস তার ঘরে বউ আছে, সতীন নাং করুনি। বলো বারো চুদি মাগি, সিনাল মাগি, আমি জানি না লো, সে মা মেঘ আমাকে বলেছিল আমার ঘরে বউ নাই, আমি আই বড় ছেলে। আমাকে রাত দিন ফোন করে করে আমার মাথা খারাপ করে দিল। আমাকে বললে আমি ভালো ছেলে, আমার জমি জায়গা, আমার বাড়ি ঘর সব আছে, আমার বউ ছিল পালিয়ে গিয়েছে অন্যজনের সাথে, তুমি আমাকে বিয়ে করো, তোমাকে আমি অনেক সুখে রাখবো, তোমাকে আমি নিয়ে অনেক অনেক জায়গায় ঘুরতে যাব। অনেক আশা দেখাইলো, অনেক ভালোবাসা দিল বলি তো ওর সাথে আমি এলাম লো। এইখানে এসে দেখছি ওর ঘরে বউ ছেলে আছে, তা আমি কি করবো লো বারো চুদি মাগি? তোর মতো বারো চুদি মাগিরা এখন জেনে শুনে চলে আসছে, দেখছি ঘরে ভাতার আছে তাহলে চলে আসছিল বাবা চুদি। তুই বাবা চুদি দেখ, তুই ভাই ভাতারি দেখ, তুই সতীন দেখ, তুই হাড়ির বউ দেখ, তুই হাড়ির বউ দেখ, তুই মেতরের বউ দেখ, তুই ডুমের বউ দেখ, তুই ছত্রিশ জাতের বউ দেখ, দাদা কুকুর বিটি আমার সাথে এইভাবে ঝগড়া করছিস কেন লো? সে তোর ভাতারকে বল গেল খান কি মাগি। এ বেশা মাগি, ঢেমুন মাগি কিভাবে গাল দিছিল বারো ভাতারি রাখুনি না, চুল মুল ছিঁড়ে বারো চুদিকে বাড়ি থেকে নেড়া করে খাদাবো ভাই ভাতারিকে। ঢেমুনকে এখুনি আবার লে ঢেমুন মাগি, বেশা মাগি, নাম করে নিস না, একবার গায়ে হাত দিয়ে দেখা কে কার চুল ছিঁড়তে পারে, একবার গায়ে হাত দিয়ে দেখ তোর কি করি আমি। তবে রে বেশা মাগি, সিনাল মাগি, তবে লে তোর কত গায়ের রস আছে দেখ, আজকে তোর গাড়ি ভেঙে দিচ্ছি মেরি আমি। ও মা গো, ও বাবা গো, আরে চুলটা ছাড়লো রেন্ডি মাগি, চুল আমার ছিঁড়ে গেল না বেশা। চুল ছাড়বো বারো চুদি বেশা, তোর বাল শুধু পিলে বলে ঢেমুন আজকে আমি। ও মা গো, ও বাবা গো, ও বাবা রে লাগছে সারে ঢেমুন সতীন লাগিয়ে আমার চুল ছিঁড়ে গেল ভাই ভাতারি। বল সতীন, বল নাম করুনি, বল ভাই ভাতারি, আমার ভাতার কাছে বিয়ে করবি? খান কি মাগি, এত দেশে ছেলে পেলি না সতীন। ও মা গো, ও মা গো, ও ঢেমুন মাগি ছাড়লো, বেশা মাগি ছাড়লো, চুল ছিঁড়ে গেল লো, বেটা কাকি ছাড়লো। বল ঢেমুন, আমার ভাতারের ভাত খাবি আর বল বাড়ি থেকে বল সতীন। সে মা মেকো ফাটা কুকুর বেটা, মা মেকো বাড়ি আসুক, আমি বলবো ওরে বাবা রে আমাকে কিভাবে মারছি রে।
ও ও ও বোকাচোদা, মরণ কাকে নাকি বে, একটু দে বড়া। লে রে বোকাচোদা লে। ও লেবে তুই একটু মারবি তা মার, মালটা থো নিচিতে। তোকে আমি একটা কথা বলবো ভোড়া, রাগ করবি না তো? তোর কোন কথায় বড় আমি রাগ করেছি, যা বলবি বল। বলছি নতুন যে তুই আবার একটা বিয়ে করে নিয়ে আসলি, তা মালটাকে ফাঁসালি কি করে বে? হ্যাঁ, পুরুষ মানুষের আবার মেয়ে ফাঁসাইতে টাইম লাগে বোকাচোদা? বোকাচোদা শোন, মেয়ে ছেলেকে পটাইতে গেলে পারে না হিরে চাঁদি মতি মণি মুক্ত জহরত ফহরত বলে একাকার করে দিয়ে, বুঝলি তো? মোবাইলে 2-50 টাকা রিচার্জ মেরে দিলেই বাস, মাল আপনি লাইনে চলে আসবে, বুঝলি বোকাচোদা? তা বাড়া আমি কি বলছি একটা কথা শোন তো। বল বাড়া, কি বলবি বল। তুই বাড়া আবার রাগ করবি না তোমার কথা শুনে? বেরু বালচুদা, বন্ধুই বন্ধুই ব্যাপার, একটা কথা বলবি বলবি, তাতে আবার রাগ করার কি আছে বে? বল কি বলবি বল। বলছিলাম বাড়া, একটা বউ আমাকে দিলে হতো না বাড়া? তুই তো জানিস বাড়া, আমার যতবার বিয়ে ঠিক হয়েছে আমি মদ ফদ খাই বলে আমার বিয়েটা ভেঙে গেছে। তা তুই তো দুটো বউ, একটা বউ আমাকে দিয়ে দেখে না।
কি হলো রে বাড়া, তোর আবার অন্ধ হয়ে গেলি নাকি? এ বোকাচুদা, যা বললি বললি, জীবনে এরকম কথা কোনোদিনও মুখ থেকে বাই করবি না, বুঝলি? আজকে বন্ধু হোস বলে তুই রেহাই পেয়ে গেলি, নাহলে এই মদের বোতল ভেঙে তোর পেটে ভরে দিতাম, বুঝলি বোকাচুদা? তাইলে তুই বলতে চাইছিস তুই দুটো মালকে নিয়েই চালাবি একসাথে, তো আমাকে দিবি না কি, তাই তো? গুদমানি ভাই, তুই কি বে, তুই খেপা না কি বে? শালার কোনো বুদ্ধি হুঁশ নাই তো চুদির ভাই আমার। আমার বউ তোকে দিয়ে দেবো? তবে শালা এটা কোনো মানা, এটা কোনো কথার মধ্যে পড়ে লাগবে? বোকাচুদা আমার, খেপা পেয়েছি লাগবে তো। এখন মারা তুই তো দুটো বিয়ে করেছিস না, ওই জন্যই তো তোর গরম হয়ে গেছে রে মারা। দেখবো মারা ওই দুটো বউ কতদিন তোর সাথে থাকে মারা। ওরে বোকাচোদা শোন, বউ পুষতে গেলে যেসব মেন মেন উপকরণ গুলো দরকার সেগুলো আমার কাছে আছে বে। কি আছে মারা তোর কাছে? কি আছে কি না আছে জানতে চাস নাকি তুই? হ্যাঁ মারা জানতে চাই, লে বল কি আছে। তবে শোন ভালো করে। প্রথম কথা হচ্ছে বুঝলি, ঘরে দুটো বউ রাখতে গেলে মেন কথা হচ্ছে হেতিটাকে স্ট্রং রাখতে হবে। আর আমার যা হেতি, দুটো বউ তো কোনো অসুবিধাই নাই রে মারা। তারপরে যদি আরেকটা বিয়ে করি তাতেও কোনো অসুবিধা নাই, বুঝলি? আর আমি যা পুরুষ মারা বুঝলি, দুটো বই তাই মারা রাত 9টা 10টার পরে কোকিয়ে উঠে মারা। আর একটা কথা বুঝলি বে, আর আমার বউরা এমনই সোনা কপালি মেয়ে, তো ভাত তরকারি দে দে না দে কোনো ব্যাপার নাই, দুবার করে দিকে পাইপ দিলি ওর আনন্দ। তা কথা হচ্ছে বুঝলি বোকাচোদা, এত সুন্দর সোনা কপালি বউ তোকে আমি দিয়ে দেবো, তো ভাবলি কি করবে? খবরদার এই কথা কোনোদিন বলিস না বাড়া, বুঝলি? বেশ রে ভাই, তোকে দিতে হবে না, তুই দুটো বউলি সংসার কর না, আমিও দেখবো মারা তুই কতদিন দুটো বউকে নিয়ে সংসার করতে পারিস। এটা আবার দেখা দেখি কি আছে বে, বিয়ে তো করেই লিছি, দুটো বউ তো আমার ঘরেই আছে। আমিও দেখবো রে ভাই কতদিন তোর বউ তোর কাছে থাকে। বাবা, ও বাবা, বাবা তুমি এখানে বসে মাল খাচ্ছ? দেখো নতুন মাটা এসে মায়ের সাথে ঝগড়া করছে, তাড়াতাড়ি এসো বাড়ি। এই বোকাচোদা, তুই মালটা খেয়ে নিস, হ্যাঁ? আমি বাড়ি চলাম, আমার একটু কাজ আছে। তোর পুরনো মাটা লালু নতুন মাটা বে? নতুনটা। চ চ চ, হাট হাট। গুদমারানির ভাই আমার, এবার তুই জ্বালা বুঝবি দুটো বিয়ে করার কত জ্বালা।
মাগি, সিনাল মাগি, সতীন সাত মারানি, সাত মারানি, তুই দেখলি আমার সংসার আছে, আমার ছেলে আছে, তাও তুই নাঙের সাথে চলে এলি। সতীন মাগি, বেশ্যা মাগি, তুই মরিস আল্লাহ করে, তুই যেন দুনিয়া থেকে তোর নাম যেন ছাপিয়ে গিয়ে বেশ্যা আমার। যদি আমাকে এখান থেকে উঠতে হয় না বেশ্যা মাগি, তোর মাঙে খুনতে হয়ে দেবো গিয়ে বেশ্যা। আয় বারো যদি বেশ্যা মাগি, সিনাল মাগি, তোর মাঙে আমি খুনতে হয়ে দেবো লো বাবা চুদি ভাই ভাতারি, সে ফাদা কুকুর বেটা মা আমি গাছ বাড়ি আসুক, তারপরে তোর গুদের কানা উল্টিয়ে দেবো লো বেশ্যা। দাঁড়া, সে বাড়ি এলে তোর মাঙে লাত মেরে খেদাবে লো বারো চুদি, আমাকে খেদাবে না। সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে, সে আমাকে খেদায়, তোকে খেদাবে বাড়ি থেকে। চুদি মাগি, ভালোবাসা ভালোবাসা তোর গায়ে ভরে দেবো লো রেন্ডি মাগি, ভালোবাসা হলো বেশ্যা মাগি, তুই তো জানতি তার ঘরে ছেলে আছে, তো আবার কেন তাকে ভালোবাসিল? ভাই ভাতারি, তুই ভালোবাসার জন্য তুই আই বড় ছেলে পেলি না? হ্যাঁ? ও চাচা ভাতারি, তুই চাচা ভাতারি দেখ গা, তুই বাপকে ভাতার করগা, ভাইকে করগা, বুনাইকে করগা, তোর বোন জামাইকে ভাতার করগা লো। তো আমার পেছনে কেন পড়ে আছিস লো বারো চুদি? তোর ভাতার কে বলগা? তোর ভাতারই তো আমাকে হাত ধরে নিয়ে এসেছিল। আমি কি আসতে চেয়েছিলাম? সে মাঙের ছোড়াই তো আমার মাঙের গোড়ায় ঘুর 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 করে আমাকে আমার ভাতারের ভাত ছাড়া করাইলো লো ফাদা কুকুর বিটি। বারো চুদি মাগি, ভাতারের ভাত ছেড়েছিস খুব ভালো কথা লো বেশা। এবার বুঝতে পারবি তোর নাঙের ভাতে বেগুন পুরা কত মজা। তোকে বেগুন একদম বুলেট লঙ্কা দিয়ে খইয়ে তোর মাংস তো জ্বলিয়ে দেবে দেখবি। চুদি মাগি আমার মাং জ্বালাবে না লো, জ্বালাবে তুই। তোর ওই মাঙে পাত্তা পেয়েছিল না বলেই তো আমার মাঙের গোড়ায় গেল তোর ভাতার। বারো চুদি মাগি ভাই ভাতারি, তোমার সাথে এইভাবে ঝগড়া করছি, তোমার সাথে এইভাবে ঝগড়া করছি সতীন সাত মারানি। আজকে আমিও দেখবো লো বেশা মাগি তোর ওই মাঙে কত রস আছে। সে ফাদা কুকুর সে বারো চুদাকে শুধু বাড়ি আসতে দে, তারপরে তোর ওই মাং কেটে, তোর ওই মাং কেটে আজ আমি আচার দেবো লো বেশা। যে নিজের মাং কেটে আচার দিগালো বাবা চুদি, আমার মাং কেটে আচার দিতে হবে না, তুই নিজের টাকা আটকা দিয়ে তোর ভাতারকে খাওয়াগা বারো চুদি। কে কার মাং কাটে আগে সময় হলে টের পাবি বেশা। দাঁড়া তাকে বাড়ি আসতে দে খাটি।
আরে খান কি মাগি ঢেমন মাগি, এসব বাড়িতে কি হচ্ছে কি রে খান কি? তোর জন্য আমাকে বিষ খেয়ে মরতে হবে খান কি, তোর যন্ত্রণাতে আমাকে।
ফাদা কুকুর বেটা, তুই সতীনের নিয়ে ঘরে বললি, বলেছি আমি সতীনের জ্বালায় আমি ঘর ছেড়ে পালাই। ও ফাদা কুকুর বেটা, সারাদিন আমার সাথে সেই সতীনের মতো ঝগড়া করছি রে।
তা গান মারাতে ঝগড়া করছিস কেন? দুজনাতে দুজনাতে মিলেমিশে থাকতে পারছিস না ভাব করে?
কি বললি ফাদা কুকুর বেটা? ভাব করে মিলেমিশে থাকবো? আরে ফাদা কুকুর বেটা, তোর খুব ভালো হয় দি বল। হ্যাঁ
তা বড় এখন ভাব করে মিলেমিশে থাকতে হবে না বড়, এখন বিয়ে করে ফেলেছি, ওকেই বা কোথা ফেলবো বল? ওকেও তো আমি ভালোবাসি না।
এই ফাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, তুই তো জানতিস তোর ঘরে বউ আছে, তারপর তুই ভালোবাসতে গেলি কেন রে? এ টানে কাটা, এ বাসে কাটা, এ উলা উইটু, এ বাজ পড়া।
মারবো খানকে কে কোনি আবার গাল দিছিস কেন খানকি? বিয়ে করেছি তা কি হয়েছে? আমি খাওয়াবো, আমি পড়াবো, তুই খানকি অত গাল ফাটছি কিসের লেগেল?
ও ফাদা কুকুর বেটা, তুই খাবি তুই পড়াবি, আর তোর ওই ঢেমনির সারাদিন আমি গাল শুনবো। আমাকে এখনই কি গাল দিল রে ফাদা কুকুর বেটা? আমাকে তো রান্নাঘর থেকে বলছে মাকে খুনতে বই দেবো, কেসতে বই দেবো। এ ফাদা কুকুর বেটা, তো মানা করে গো না।
খানকি তুই মিথ্যা কথা বলছিস, আমার ছোট বউ এত সুন্দর ভদ্র মেয়ে, ও কোনোদিন এরকম গাল দিতেই পারে না লো, তুই সব মিথ্যা কথা বলছিস।
ও তোর ছোট বউ খুব ভদ্র মেয়ে, খুব ভালো মেয়ে, তাহলে ডাক তোর ছোট বউটাকে।
তুই কোনো কথা বলবি না, ঠিক আছে? আমি ওকে ডেকে জিজ্ঞেস করছি, চুপ করে থাকবি তুই। রত্না, ও রত্না,
ফাদা কুকুর বেটা, আবার আমার মুখ পানে তাকাচ্ছিস কেন রে?
তুই খান কি, তুই খান কি, তুই ঢেমুন বিশাল ঢেমুন, তুই ঢেমুনের জন্য আমার এই বউ বাড়ি থেকে পালাবে, তুই যা করছিস খান কি। তুই ঢেমুন, তুই ঢেমুন পাক্কা ঢেমুন, তুই খান কি, তুই খান কি বিশাল হারামি বল। হ্যাঁ খান কি, তোর সাথে ঝগড়া করছিস কেন? ওই তো কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে বারো চুদি। খান কি তুই, খান কি?
এই সেই নাঙের হাতটা ধরে নিলি, তোর নাংটাকে কি হয়েছে বল? এ ঢেমুন বল। দেখেছো দেখেছো সেই সকাল থেকে তুমি যখন থেকে বাড়ির বাইরে গিয়েছো তখন থেকে আমাকে সমানে গাল দিচ্ছে আর কাটে বলছে পালা তো বাড়ি থেকে, তুই পালা।
এ খান কি
শুনতে পাসনি?
খানকি মাগি না, এই চলটাকে বেঁকিয়ে দেবো মেরে। খানকি মাগি বিশাল বৈদ্য তো খানকি, দেখবে এখন টুটি ছেড়ে দেবো খানকি।
ওগো ওকে মেরো না, ওকে ছেড়ে দাও।
তুমি জানো না এই ঢেমন বিশাল বৈদ্য।
তোর ওই ঢেমনির গায়ে আগে হাত দিগা, তবে আমার গায়ে হাত দিবি তুই।
ঢেমনি ঢেমনি করবি না লো খানকি মাগি, ছোট বউ ওটা আমার, বুঝলি? ওকে আমি বিয়ে করে এনেছি, কথা কম বলবি খানকি, কেন মেরে বাড়ি থেকে খেয়ে দেবো।
এখন তো বাড়ি থেকে খেদাবি রে ফেদা কুকুর বেটা, সাপে কুকুর, এখন মধু পেয়েছিস না, এখন মধু চুচ্ছিস যে, তা বাড়ি থেকে খেদাবি না তো আমাকে?
খানকি মাগির এখন চুলমুল ছেড়ে দেবো খানকি। মধু পেয়েছিস কি কথা লো খানকি? হ্যাঁ, মধু পেয়েছিস কি কথা? মধু খাবার জন্যই তো আমি দুটো বিয়ে করেছিল বাপ ভাতারি।
চুলটা ছাড়ো বলছি, লাগছে, চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো বলছি, লাগছে। ওকে ছেড়ে দাও গো, ওকে ছেড়ে দাও।
তুমি চুপ করো, তুমি কথা বলো না।
ওর জন্যই তো সবকিছু হচ্ছে রে বৈদ্য, বারো বৈদ্য ফেদা কুকুর বেটা, ওর জন্যই তো সবকিছু হচ্ছে।
ওর জন্য হয়েছে খানকি, সবই তোর জন্য হয়েছিল, তুই ঝগড়া বেশি করছিস।
ওই রেন্ডি মাগি, ওই সিনাল মাগি, ওই বেশ্যা মাগি, ওই ভাই ভাতারি, ওই বাপ কাকি, ওই বাপের সাথে থাকুনি, ওই বাপ চুদির লেগে আজকে আমাকে ভাতারের হাতে মার খেতে হচ্ছে, ও বেশ্যার লেগে। গাল দিবি না লো রেন্ডি মাগি, বেশ্যা মাগি, সিনাল মাগি, নাম করুনি, গাল দিবি না।
এই চুপ রে, তোমার বকছিস কেন?
তোমার সামনে আমাকে কেমন ভাষা খারাপ করছে দেখো তাহলে।
এই কেলাচুদি মাগি, ভাষা খারাপ করতে মানা করলাম না।
কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, তোর মাটাকে মানা কর, তুই নতুন মাটাকে বিয়ে করে আনলি, তোর মাটাই তোমাকে গাল দিচ্ছে রে।
কি বললি খানকি মাগি, বেশ্যা মাগি, সিনাল মাগি, ওটা আমার মা, তবে রে বাপ চুদি।
ও মা গো, ও বাপ গো, ও মা গো, মেরে দিল রে আমাকে, বাঁচাও গো।
বল খানকি মাগি, বেশ্যা মাগি, আর মা বলবি খানকি, ওটা আমার মা খানকি।
ও মা গো, ও।